Hello friends, Assalamu alaikum. This is me Sheikh Sathi. Welcome back to our channel Sheikh Sathi Vlogs. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যে কি ঠান্ডা, আমার চুল, আমি মাত্র শাওয়ার নিয়ে আসলাম, চুল ভেজা, আমি এখনো ব্লো ড্রাই করিনি, একটু পরে করবো। আমার এত ক্ষুধা লেগে গেছে আর আজকের এই ঠান্ডা ওয়েদারে কিছু রান্না করতে ইচ্ছা করছে না, কাচ্চি খেতে ইচ্ছা করছে। তো আমি যেটা করেছি, সুলতান ডাইনের কাচ্চি খাবো চিন্তা করেছি। খাবার নিয়ে চলে আসলাম। এটার কালার আর ঘ্রাণটা যে মানে পাগল করার মতো। এই হচ্ছে আমার মাংস, এই হচ্ছে মাংস, বিশাল সাইজের আলু। বিসমিল্লাহ। লেবুর চোচাটা ছাড়ালাম, এটা ভাত দিয়ে খেতে অনেক মজা। যে পরিমাণ রাইস ছিল, দুইজন অনায়াসে খেতে পারবে মানুষ যদি খাওয়া দাওয়া স্বাভাবিক হয়। আবার ওই অনেক আছে না, 4-5 জনের খাবার একা খেয়ে ফেলে, ওরকম হবে না। অনেক মজার, অনেক।
বেশি মজা। কত বড় বড় মাংস, সাংঘাতিক মজা। এত ঝাল খেয়েছে, এখন তো খুব ভালো লাগছে। পেট ভর্তি খাবার খেয়ে উঠলাম। এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই। পুরোটাই আমি খেয়ে ফেললাম, এত মজা।